হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবার একটি ভিডিও নিয়ে আসলাম নামাজ সম্পর্কে কিছু কথা। হয়তো পূর্বেও আমার ভিডিও আমার চ্যানেলে হয়তো আপলোড হয়েছে নামাজ সম্পর্কে, তা আবার একটি ভিডিও নিয়ে আসলাম নামাজ সম্পর্কে। নামাজ কি কর্ম না ইবাদত, এই সম্পর্কে কিছু আলাপ আলোচনা করবে কাজী জাবের আহমেদ। আপনারা আলোচনাটি শুনে তারপরে কমেন্ট করুন।
নামাজ রে চাকরি বানায় লইছেন, নামাজকে চাকরি বানাইছেন কেন? নামাজ কি কর্ম না ইবাদত? আমি যদি কর্ম করে নামাজ পড়তে পারি, আপনি কেন কর্ম করে নামাজ পড়াইতে পারবেন না? একই তো জামাত, ভিন্ন জামাত। মৌলভী সাহেব, আপনারা যে এত সেরেক সেরেক করেন, আপনাকে দিয়া কয়জনের পেট ভরতাছে একটু দেখান তো। উল্টে এতিমের হক মাদ্রাসার নাম দিয়া জাকাত ফেতরার টাকা সব টুকায় ঘরে লই ফেলিছেন। আপনাকে চেহারা রই দিয়েই যান না, রই দিয়েই যায় না। তাই আমরা সবাই কর্ম করি না, চাকরি করি না? তা আমরা যদি চাকরি করা অবস্থায় জুমার নামাজ পড়তে পারি, আমরা যদি চাকরি থাকা অবস্থায় জহুর আসর পড়তে পারি, তাইলে পরে আপনারা কেন অন্য কর্ম কইরা নামাজ পড়াইতে পারবেন না? আর পারেন না জানগা, কত মানুষ আছে ইমামতি করব, অভাব আছে? এটারে পেশা বানায় নিছেন কেন? নামাজ কি পেশা? দোয়া করা কি পেশা? এখন তো নামাজ দোয়া সব পেশা হয়ে গেছে। পীর হইছে, হ্যাঁ কামই করবো না, হাফিজ সাহেব কোনো কাজ করবেন না। আমার দয়াল মুর্শিদ কালান্দার বাবা জাহাঙ্গীর, তিনি 65-68 বছর পর্যন্ত ডাক্তারি করছে, চেম্বারে বসছে। 72 বছর বয়স পর্যন্ত তিনি সবাই রে ডাক্তারি কইরা চিকিৎসা করছে। লক্ষ লক্ষ মানুষ তার থেকে সুস্থতা অর্জন করছে এবং লক্ষ লক্ষ মানুষকে তিনি ফ্রি চিকিৎসা করছে। এলাকার মানুষ তো তারে টাকাই দেয় নাই, আসলে যা ডাক্তারের বাড়িতে যা। ইউ কামেলুলি দেখছ, কামেলুলি কর্ম কইরা খায়, কর্ম এবাদত। পীরগিরি করবেন সমস্যা নাই, পীর হওয়া যায় না, পীর হইয়া যায়। আমার পীর কোনোদিন বলে না আমি পীর। আমার পীর তার কিতাবে লেখছে আমি অধম। আমি বলছি আমার পীর, ভক্ত বলে ইনি আমার পীর। পীরে কোনোদিন বলে না আমি পীর। পীর হওয়া যায় না, ভক্ত তাকে পীর বলে। তাই ভক্তরা যারে মানে হ্যাঁ তো তার পীর। মানে মানে কেন আমি তো জানি না।
এটা তার ভালোবাসা। এই যে তোমরা আসছো কত দূর দূরান্ত থেকে, তোমরা কো আমি পীর। ওখানে আমারে একজনে কয় কি জাবের বলে পীর হইছে রে, কত কি এর মধ্যে, আমি আবার পীর হইলাম কবে? আমি তো দুমদার একটা কাম কাজ করবার লইছি, মানে আমার বক তো আমারে গুরু মানে, আমি কি করুম? এটা কি এমনি চেহারা দেখা না? আমি যে একদিনে আলোচনা করি ওই সমস্ত লোক 12 বছরে নিয়ে ওই আলোচনা করা পারে, একদিনে যা কমু 12 বছরে তা কয়ে পারবো না, দেরি আছে, এক সময় কান্দন লাগবো। অতি সাধারণ ভাবে থাকি, চলি ফিরি।